পৃথিবীর স্টেশনে। কথা ও কণ্ঠ জাহিদুল জামি। নীরব সন্ধ্যায় রেলগাড়ি পৃথিবীর স্টেশনে ভেসে আসে হুইসালের সুর বহু দূর থেকে। চকচকে আলোয় ঝলকানো বাতির নিচে অন্তহীন যাত্রার সুর। দিন আসে দিন যায় কালের আবর্তে, যাত্রীরা নামছে উঠছে নিয়ম ধারায়, ট্রেন ছুটে চলে আবার অমর গন্তব্যে চিরন্তন যাত্রার পরশা নিয়ে। প্রাচীন শাসক, রাজা, সম্রাট, বিচারক, ধনী, গরিব সব একই ক্লাসের যাত্রী। অন্যায়, অত্যাচার, উন্মাদনার প্রেক্ষাপট অন্ধকারের সোপানে চড়েছে প্রতিটি ফুটফুটে রাত। কখনো একদম শান্ত, কখনো একদম ঝড়। বাড়ির মাটির পাতা উড়িয়ে নেয় সৃষ্টির মেলা মৃত্যুর উৎসব। সবার জীবন এক স্বপ্নের ইশারা। বিয়ে ও সংসার পরিচয়ের বন্ধনে, প্রেম, খুশি, দ্বন্দ্ব সব কিছু মিলেমিশে যায় সংসারের মেলা জীবনের আনন্দ। সব বন্ধন চিহ্নিত করে যাত্রার সুর। এক ঝলক সুখ, এক ধাপে কষ্ট, যত্নে গড়া কপাল, ছিন্ন ইতিহাস, সব কিছুই ছুটে চলে ট্রেনের পাসপোর্ট, হুইসেলের কণ্ঠে ভেসে যায় আকাশ। কখনো অভিবাদন, কখনো বিদায় বেলায় হঠাৎ ট্রেনের হুইসাল বেজে ওঠে। স্টেশন ছেড়ে আবার যাত্রা শুরু হয় নির্দিষ্ট গন্তব্যে অমৃতের পথে। তোমার চোখে জল আসবে যখন জীবনের যাত্রাপথের এক চমৎকার প্রদর্শনী শেষে ট্রেন চলে যায়, দেখা হবে নতুন গন্তব্যের প্রদীপে।